তো ওরা সব একসাথে আইয়া অনেক সুন্দর একটা দৃশ্য, ফলো দিয়া মাছ শিকারের যে দৃশ্যটা আপনারা দেখতে পারা, গ্রাম বাংলার প্রতিযোগিতার একটা অসাধারণ একটা দৃশ্য। ওরা দলবদ্ধভাবে কিরকম মাছ ধরার, আগেকার যুগে এরকম ধরা হইতো বিভিন্ন জায়গাত, এখনও কিন্তু আমরা দেখতাম পারাম এই স্মৃতিগুলা। কত মানুষ দেখেন, টিকিট দিয়া, অর্থাৎ টিকিট ছাড়া এখানে কেউ নামতে পারছেন না। এক হাজার টাকা টিকিটের মাধ্যমে কিন্তু মাছগুলা সংগ্রহ করার দেখতে পারা, সবে দলবদ্ধভাবে মাছ ধরা, অনেক সুন্দর লাগে দেখা পারা। সে কোন জায়গা থেকে দেখা ভিডিওটা আমরা একটু জানাইবা, আমরা ভিডিওর মাধ্যমে দেখাইবার চেষ্টা করলাম। সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার রেঙ্গা হাজীগঞ্জ বাজার কিন্তু একটু ফিশারির মাঝে মাছ ধরার দেখতে পারা খুব সুন্দর মাশাল্লাহ। অনেকে মিস করেন এই পুরাতন স্মৃতিগুলা এবং এই এইরকম ইন্টারেস্টিং ভিডিও অনেক দিন পরে কিন্তু অনেকে দেখলাম, আমি নিজেও কিন্তু অনেকদিন পরে এগুলা দেখলাম, আপনারা দেখানোর মাধ্যমে কিন্তু আমার দেখা হয়। সুন্দর একটা দৃশ্য দেখতে পারা। ও যার কপালও আছে এ কিন্তু অনেক মাছ ধরবো, মানে যার ভাগ্যত আছে, যার ভাগ্যত নাই একদম খালি। যত সময় পর্যন্ত মাছ ধরা পড়বো অত সময় পর্যন্ত ধরবা, সময় পর্যন্ত মাছ জালও হামাইব, অর্থাৎ এই ফলের ভিতরে হামাইব, একদম ফলও ছাড়া আর কিছু দিয়ে ধরতে পারত না। হাত দিয়ে চাইলেও আপনারা ধরতে পারত না এবং জাল দিয়েও ধরতে পারত না, ফলও ছাড়া আর কিছু দিয়ে ধরতে পারত না। ও অনেক সুন্দর। ও আমার বাইয়ে বাক্কা মাছ ধরছেন, ও যেতে পারা। ও বাইয়ে কিন্তু বাক্কা টাকার মাছ ধরছেন। কেউ এক হাজার টাকার টিকিটের মাঝে কেউ দুই হাজার টাকার মাছ ধরা, তিন হাজার টাকার মাছ ধরা, কেউ আবার খালি। তো ভাগ্যের মাঝে যা থাকবো আর কিন্তু তা আপনার ভাগ্যত থাকলে আপনি দেখবা অনেক মাছ ধরছেন, না থাকলে একদম খালি যাইবা গিয়া। তো এটা ভাগ্যের খেলা। অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পারা, আপনারা আমি দেখাইবার চেষ্টা করলাম সুন্দর একটা পরিবেশ মাছ ধরার। সে কোন জায়গা থেকে দেখরা এবং এলাকা খেয়ে মাছ ধরছেন এরকম আমরা একটু জানাইবা, এরকম মাছ ধরার একে মিস করেন। দেশ ও দেশের বাইরে থেকে অনেকে এরকম মাছ ধরার মিস করেন, আপনারা লাগিয়ে আমরা সরাসরি দেখাইবার চেষ্টা করি। আমরা বিভিন্ন জায়গাত কিন্তু এরকম বিভিন্ন জিনিস আমরা তুলে ধরি। অনেকে এই ভিডিওগুলো দেখছেন এবং লাইক কমেন্ট করছেন, আবারও করবা, আমরা আবারও আপনারা দেখাইবার চেষ্টা করব অন্য কোনো জায়গা থেকে। তো ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।